হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আকাশে ফ্লাইং যে ভিডিওগুলো এডিট করা হয় সেই ভিডিওগুলোর টিউটোরিয়াল দেবো আজকের ভিডিওতে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্লে স্টোর সিলেক্ট করে গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে সার্চ বার গিয়ে লিখব কাইনমাস্টার, কাইনমাস্টার। তো কাইনমাস্টারে ক্লিক করার পর এই কাইনমাস্টার এই যে অ্যাপসটা চলে আসবে। তো আমারটা যেহেতু আগে থেকে ইনস্টল করা সেই জন্য এখানে ওপেন লেখাটা চলে আসছে। আপনারা যখন প্রথম এটাকে ইনস্টল করবেন, ইনস্টল করার পর এরকম ওপেন লেখা চলে আসবে। তো ওপেনে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা ক্রিয়েট নিউয়ে ক্লিক করব। ক্রিয়েট নিউ ক্লিক করার পর আমাদের যে ইউটিউবের সাইজটা সেটাকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমরা ক্রিয়েটে ক্লিক করব। কাইনমাস্টারের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা উপরে দেখতে পাচ্ছেন গ্যালারি, অডিও, ভিডিও সবগুলা এখানে শো করবে, ছবি, ভিডিও সবই এখানে শো করবে। তো যে ফাইলে আপনার ভিডিওটা আছে শ্যুট করা, ওই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো আমি একটা ভিডিও শ্যুট করেছি, তো সেই ভিডিওটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর উপর ক্লিক করার পর আমার ভিডিওটা এখানে চলে আসছে। তো ভিডিওর যে অতিরিক্ত অংশগুলো আছে সেগুলো কেটে আগে ভিডিওটাকে যেটুকু প্রয়োজন ওইটুকু আমরা অ্যাডজাস্ট করে নেব। তো ভিডিওর প্রথম দিকে যেখান থেকে আমার ব্যাগে চলে যাব আগে, হ্যাঁ ব্যাগে যাওয়ার পর যেখান থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে, এই যে এগুলো হচ্ছে অতিরিক্ত অংশ, এই অংশগুলো আমি ডিলিট করে দেবো। এই যে আমি বা স্লিপ স্প্লিট এটা ক্লিক করব। এটি ক্লিক করার পর এখানে স্লিপ লেখা আছে তিন নম্বরটা, স্লিপে ক্লিক করবো। ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হওয়ার পর বাম পাশে ক্লিক করার পর এখানে উপরে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছেন ডিলিট, ডিলিট ডিলিট অপশনটা চলে আসছে। আমি ডিলিটে ক্লিক করব, তাহলে ভিডিওটা অতিরিক্ত অংশটা রিমুভ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ভিডিওটা। এখন যদি প্লে করি, এই হচ্ছে আমার ভিডিওটা। এই যে আমি এখানে লাফ দিয়েছি, এই পর্যন্ত ভিডিওটা রাখবো আমি। আবার ভিডিওটা প্লে করছি, এই যে ডিলিটে ক্লিক করে শেষ অংশটা ডিলিট করে দিব। তাহলে আমি ভিডিওর এইটুকু অংশ রাখলাম। এই ভিডিওটা প্লে করে দিচ্ছি, এই হচ্ছে আমার ভিডিওটা।
এখন শেষের অতিরিক্ত অংশটা সিলেক্ট করে ডিলিট করে ভিডিওটি অ্যাডজাস্ট করে নেব।
মিডিয়াতে ক্লিক করার পর গ্যালারিতে চলে যাব, অলে ক্লিক করব। অলে ক্লিক করার পর আমি যে স্কাই যে ছবিটা এখানে গ্যালারিতে আছে সেটা আমি সিলেক্ট করব। তো আমি প্রথমটা সিলেক্ট করে নিলাম। আবার এটা শেষের দিকে টান দিয়ে আমি এটাকে আবার বড় করতে পারবো, আমি বড় করে নিলাম। একটা স্ক্রিনশট নিতে হবে এখান থেকে। স্ক্রিনশট যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব, অপশনটাই ক্লিক করব। এখানে লেখা আছে ক্যাপচার অ্যান্ড সেভ, এটাতে ক্লিক করলে অটোমেটিকলি ছবিটা ক্যাপচার হবে এবং গ্যালারিতে চলে যাবে। যে ছবিটা স্ক্রিনশট নিয়েছে সেই ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা গুগল প্লে স্টোরে স্ক্রিন ফটো রিমুভার বা ইরেজার লিখে সার্চ দিলে ওই অ্যাপসটা চলে আসবে। যদি না করা থাকে আপনাদের ফোনে তাহলে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম ভিডিওটা যাতে শর্টকাট হয়। তো এখন আমি অ্যাপসের উপরে ক্লিক করব। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমার গ্যালারিটা শো করবে। আমি যে ভিডিও থেকে যে ছবিটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই ছবিটা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করলে অটোমেটিকলি সেই ছবিটা রিমুভ ব্যাকগ্রাউন্ড অ্যাপসের ভিতরে অ্যাডজাস্ট হয়ে যাবে, অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে ছবি থেকে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন ছবিটাকে সেভ করে নেব। টিক মার্কে টিক দিয়ে সেভ করে সেভ সেভের উপর ক্লিক করব। ছবিটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো কাইনমাস্টারে চলে আসলাম। এই হচ্ছে আমাদের ভিডিওটা। এখন আমরা যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম ওই ছবিটা এখানে নিয়ে নেব। তো ছবিটা আমরা এই বরাবর এনে এখন লেয়ারে ক্লিক করব, তারপর মিডিয়াতে ক্লিক করব। এখন আমাদের গ্যালারি গ্যালারি শো করবে, অলে ক্লিক করব। তারপর এই যে প্রথমে চলে আসছে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা। এখন আমি ছবির উপর ক্লিক করব, সাথে সাথে ছবিটা কাইনমাস্টারে অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে আমার ছবিটা এখন এটাকে আমি অ্যাডজাস্ট করব। তো ভিডিওটাকে একটু দু লেয়ারের দুই পাশে টান দিয়ে একটু লম্বা করে নিলাম। এই যে আমি যেখানে লাফ দিয়েছি সেখানে স্টপ করে দেব। স্টপ করে দেওয়ার পর আমি যেটা স্ক্রিনশট নিয়েছি সেটাকে আমি এটার সাথে অ্যাডজাস্ট করব। জাস্ট এভাবে করে তারপর আমরা বাম পাশে লেয়ার উপর ক্লিক করব। ক্লিক করার পর ট্রিম বা স্প্লিটে ক্লিক করব, তারপর স্প্লিটে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই পাশের যে অংশটা আছে সেটাকে আমরা ডিলিট করে দিব। তো সেক্ষেত্রে আমরা ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর ডিলিটে ক্লিক করব। এই যেটা রিমুভ হয়ে গেছে। তো আমরা একটু ভিডিওটা প্লে করি। এই যে দেখতে পাচ্ছেন, লেয়ারটাকে একটু লম্বা করে বাম পাশে ক্লিক করব। এই যে অংশটা আছে এটাকে ডিলিট উপর ক্লিক করে ডিলিট করে দিব। তারপরে লেয়ারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর তো বাম পাশে প্লাস চিহ্নটা আছে যে ওইটার উপর ক্লিক করব। তারপর ক্লিক করে ছবিটা একটু ছোট করে দেব। তো আর একটু বাম দিকে স্ক্রল করব, আবার প্লাসে ক্লিক করব, আবার ছবিটা ছোট করে দেব, আবার লেয়ারে ক্লিক করব, আবার প্লাসে ক্লিক করব, আবার ছবিটা আর একটু ছোট করব, ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য আমরা লেয়ারে ক্লিক করব, স্প্লিটে বা ট্রিমে ক্লিক করব, আবার স্প্লিটে ক্লিক করব, ব্যাকে যাব, ডিলিটের উপর ক্লিক করব। এখন উপরে লেয়ারটা থেকে অতিরিক্ত অংশ ডিলিট করব, ট্রিম বা স্প্লিটে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, ব্যাকে গিয়ে তারপর ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিব। এখন যদি ভিডিওটা প্লে করি, এই দেখছি, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এডিট কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এডিট করবেন, তাহলে আরও একটু সুন্দর হবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি শর্টকাটে করে দিলাম। এখন আমরা ভিডিওটা কমপ্লিট হওয়ার পর আমরা গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার পর এই যে উপরে টিক মার্কে ক্লিক করব। এখানে রেজুলেশন চলে আসবে। আপনাদের ইচ্ছা মতো রেজুলেশন দিয়ে নেবেন, কত সাইজে ভিডিওটা আপনারা সেভ করবেন। তো এখন আমরা সেভ এস।